এই মুহূর্তের আরও একটি বড় খবর, এই খবরে আপনারা হতবাক হবেন। বিভিন্ন ধরনের খবর শুনেছেন আপনারা, চুরির খবর, দুর্নীতির খবর, কাটমানির খবর, গ্রেপ্তারির খবর, শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, চারিদিকে দুর্নীতির খবর। এবার যে খবর আরও মারাত্মক খবর, একেবারে হতবাক করা খবর। যে খবর রয়েছে যে তৃণমূল নেতার কাছ থেকেই প্রতারণা করা হয়েছে, প্রতারণা করেছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। কাকুর মহান কীর্তি বিরোধী তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, এই কুকীর্তি বা এই দুর্নীতি কোনো নেতা নয়, নেত্রীর নির্দেশেই হয়েছে। এবার মমতার নির্বাচনী এজেন্টের কাছ থেকে টাকা আত্মসাৎ, এমনটাই অভিযোগ কালীঘাটের কাকুর বিরুদ্ধে। অন্যদের কাছ থেকে চাকরির বিনিময়ে দশ লাখ টাকা নেওয়া হয়, কিন্তু তৃণমূল নেতাদের কাছ থেকে নাকি ফি ছ লাখ, একেবারে চার লাখের কমিশন। এবং এই কমিশন ছাড় দেওয়াই কার নির্দেশ রয়েছে বা কার নির্দেশে চার লাখ টাকা ছাড়? এই যে চার লাখ টাকা তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেটা কার নির্দেশে? এই প্রশ্নে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে নেত্রীর নির্দেশেই নাকি চার লাখ টাকা ছাড়। বন্ধুগণ, আপনারা ভাবছেন কার কথা বলছি? প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার একুশের নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী এজেন্ট ছিলেন শেখ সুফিয়ান। আপনাদের সকলের মনে আছে, শেখ সুফিয়ান জাহাজ বাড়ি বানিয়ে যিনি বিতর্কে পড়েছিলেন, সেই জাহাজ বাড়ির মালিক, সেই দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ানও নিয়োগ দুর্নীতিতে প্রতারিত হয়েছেন। অবাক লাগছে তো শুনতে। জানা যাচ্ছে চাকরির জন্য তিনি চার কোটি টাকা দিয়েছিলেন। শুধু একজনের নয়, একাধিক জনের চাকরির জন্য তিনি চার কোটি টাকা দিয়েছিলেন। এবং সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু সেই টাকা নিয়েছিলেন, অর্থাৎ কালীঘাটের কাকুকেই তিনি সেই টাকা দিয়েছিলেন। সিবিআইকে দেওয়া বয়ানে এমনই দাবি এক সাক্ষীর, এবং তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। চরম অস্বস্তিতে কালীঘাটের নেত্রী, তোলপাড় করা খবর। আদালতে দেওয়া সিবিআইয়ের নথি থেকে জানা যাচ্ছে, প্রাথমিক এবং এসএসসির তালিকা সুজয় কৃষ্ণকে পাঠিয়েছিলেন শেখ সুফিয়ান। টাকা দিয়েছিলেন সুজয় সুজয় কৃষ্ণ ভদ্রের এজেন্ট অরুণ হাজরাকে। এবং এখানেই শেষ নয়, সাক্ষীদের বয়ানে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনারা একেবারে চমকে যাবেন। কাকুর বাড়িতে টাকা যেত টিভির বাক্সে, টাকার লেনদেনের সময় বন্ধ রাখা হতো সুজয় কৃষ্ণ ভদ্রের নিউ আলিপুরের বাড়ির সিসিটিভি ক্যামেরা, অর্থাৎ যাতে করে কোনো ধরনের প্রমাণ যেন না পায়।
এবং বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, এই শেখ সুফিয়ানই বলতে পারবে উনি কোনো নেতার কথা নাকি নেত্রীর কথাই টাকা দিয়েছিলেন, আদৌ সেই চাকরিগুলি হয়েছে কিনা এই বিষয়ে প্রশ্ন রয়েছে এবং যাদের হয়েছে তাদের চাকরি অবশ্যই বাতিল হওয়া উচিত, এমনটাই দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। অন্যদিকে বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি বলছেন, আজ যদি সুফিয়ান এই কথা বলে তাহলে কাকে টাকা দিয়েছেন বা কার নির্দেশে দিয়েছেন, কেন তাকে যে বিশেষ ছাড় দেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকার, সেটা কার নির্দেশে বলে দিলে কিন্তু সুবিধা হয়। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলায় আরও গভীরে শেকড় রয়েছে এমনটাই কিন্তু বলা যায়। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকুন।